আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। রাজনীতি হচ্ছে একেবারেই দাবা খেলার মতো। কেন জানেন? একটা চাল দেওয়ার পরেই পরবর্তী তিনটা চাল কি হতে পারে চিন্তা করে ওই চালটা দিতে হয়। আমি প্রথম দুই চাল ভুল দিল, তৃতীয় চালে যাতে অপোনেন্টকে সম্পূর্ণরূপে কুপোকাত করে দিতে পারি সে প্ল্যান করেই একটা চাল দিতে হয় দাবা খেলায়। বাংলাদেশের রাজনীতিও পুরাই দাবা খেলার মতো হয়ে গিয়েছে। এখন অনেকেই বলছে বাংলাদেশ আওয়ামী লীগের রাজনৈতিক চাল ভুল হচ্ছে, ডক্টর ইউনূস, বিএনপি, জামাত এবং এনসিপি রাইট ট্র্যাকে আছে, তারা সঠিকভাবে রাজনীতিক খেলাটা খেলতে পারছে। কিন্তু এটা সম্পূর্ণ ভুল। এখন হয়তো খালি চোখে মনে হচ্ছে আওয়ামী লীগ কোণঠাসা, আওয়ামী লীগের চাল ভুল হচ্ছে, আওয়ামী লীগ রাইট ট্র্যাকে নেই, আওয়ামী লীগের কিস্তি খাই খেয়ে ফেলছেন, আওয়ামী লীগের হাতি খেয়ে ফেলছেন, কিন্তু আওয়ামী লীগের এখনো মন্ত্রী আর রাজা বেঁচে আছে। একটা ভুল চাল বিএনপি, জামাত, ডক্টর ইউনূসের খেলা ওইখানেই ফিনিশ, রাজা চেকমেটে পড়ে যাবে, সরার কোনো কুল কিনারা থাকবে না। সেই সময়ের জন্যই শেখ হাসিনা বসে আছে, ঠান্ডা মাথায় খেলছে শেখ হাসিনা। সঠিক সময়ে বিশ্বের বড় দেশগুলো যখন কূটনীতিকভাবে শেখ হাসিনাকে গ্রিন সিগন্যাল দিয়ে দিবে, শেখ হাসিনা আর দেরি করবে না, বাংলাদেশের আওয়ামী লীগের যত কর্মী আছে সকলকে গ্রিন সিগন্যাল দিয়ে দিবে। এখন জাস্ট আওয়ামী লীগের কর্মীরা রাজপথে নেমে ওয়ার্ম আপ করছে, শরীর গরম করছে, ঝটিকা মিছিল করছে শরীর গরম করার জন্য, জাস্ট মাঠ চাঙ্গা রাখার জন্য। তার মানে এই না যে প্রতিদিন করবে, কিছুদিন গ্যাপ দিবে, কিছুদিন পর করবে, জাস্ট ওয়ার্ম আপ। এটা দেখেই ডক্টর ইউনূস সরকার ভয় পেয়ে গিয়েছে এবং ডক্টর ইউনূস সরকার আওয়ামী লীগকে কোণঠাসা করার জন্য এবং আওয়ামী লীগকে একেবারে নিঃস্ব করে দেওয়ার জন্য যত ধরনের পদক্ষেপ নেওয়া তত ধরনের পদক্ষেপ নেওয়া শুরু করে দিয়েছিল। ওসি প্রত্যাহার করা থেকে শুরু করে এসআই প্রত্যাহার করা থেকে শুরু করে সকল ধরনের যা কিছু করার সকল কিছু করেছে। এটা কিন্তু আওয়ামী লীগের মোরালিভাবে বিজয়। আওয়ামী লীগ দাবার দ্বিতীয় চাল দেওয়ার আগেই মোরালিভাবে বিজয় পেয়ে গিয়েছে। দ্বিতীয় চাল কি হবে সেটা অনেকেই মনে করবে যে সেটাও কিন্তু ব্যর্থ হবে। আওয়ামী লীগের অনেক কর্মীও ওই দ্বিতীয় চাল দেখে মনে করছে আওয়ামী লীগ ফেরার সম্ভাবনা নেই, হাল ছেড়ে দিচ্ছে। অনেকেই মনে করছে আওয়ামী লীগ দশ বছরও ফিরবে না। আরে ভাই, প্রথম দ্বিতীয় তৃতীয় চালও যদি ভুল হয়ে যায়, চতুর্থ চালে কিন্তু সম্পূর্ণরূপে রাজা এবং মন্ত্রীকে চেকমেট দিয়েই খেলাটা জিতে নিবে আওয়ামী লীগ।
আর সেই খেলার মধ্যে সবচেয়ে পারদর্শী খেলোয়াড় হচ্ছে শেখ হাসিনা। এমনি এমনিই ষোলো বছর ক্ষমতায় থাকে নাই শেখ হাসিনাকে, এমনি এমনি আয়রন লেডি বলা হয় না। শুধু দোয়া করেন শেখ হাসিনা যাতে বেঁচে থাকে, সুস্থ থাকে। যদি বেঁচে থাকে, সুস্থ থাকে, শেখ হাসিনা শেখ হাসিনার খেলা দিয়ে, দাবার চাল দিয়েই বাংলাদেশে আবার রাজকীয় প্রত্যাবর্তন করবে। বাংলাদেশের আপামর জনতাই শেখ হাসিনাকে সাদরভাবে গ্রহণ করবে এবং মাথার তাজ হিসাবে রাখবে। এটা লিখে রাখেন, কিন্তু সময় দিতে হবে। খেলার মধ্যে একটু মনোযোগ দিয়ে খেলাটাই ভালো, তাহলে সেই খেলার হারার সম্ভাবনা থাকে না। আর একটা চাল দেওয়ার আগে আরেকটা চাল দেওয়ার জন্য মধ্য দিয়ে একটু সময় নিতে হয়, যাতে চালটা ভুল না হয়। একটা চাল ভুল হয়েছে, দুটো চাল ভুল হয়েছে, তৃতীয় চালও ভুল হয়েছে, এটা হয়তো ইচ্ছা করেও হতে পারে। কেন? চতুর্থ চালে যাতে তার সকল গুটি আমি খেয়ে নিতে পারি, একেবারে রাজাকেই চেক দিয়ে যাতে চেকমেট দিয়ে খেলা শেষ করে দিতে পারে, রাজা কোনো দিকে সরতে না পারে। এগুলা খুব ক্রিটিক্যাল জিনিস, যারা দাবা খেলা বুঝে তারা এই ব্যাপারগুলা খুব ইজিলি অনুধাবন করতে পারবেন। কারণ রাজনীতিতে শেষ বলতে কিছু নাই। এটা আমি সবসময় কেন বলি, বলার কারণ হচ্ছে যেখান থেকে মানুষ মনে করবে রাজনীতি শেষ হয়ে গিয়েছে, সেখান থেকেই আবার নতুন করে রাজনীতির শুরু হয়। এখন ডক্টর ইউনূস সরকার, বিএনপি, জামাত, এনসিপি মনে করছে আওয়ামী লীগের রাজনীতি এখানেই শেষ। এই জিনিসটা মনে করাই মানে হচ্ছে আওয়ামী লীগের রাজনীতি আবার পুরো উদ্যমে এখান থেকে শুরু হওয়া, আগের থেকে শক্তিশালী রূপে আওয়ামী লীগ ফিরে আসা। এটাই হচ্ছে আওয়ামী লীগের সফলতা। কারণ অন্যরা আওয়ামী লীগকে খুব লাইটলি নিচ্ছে। আওয়ামী লীগকে লাইটলি নেওয়াটাই হচ্ছে আওয়ামী লীগের সফলতা। কারণ শত্রুপক্ষকে দুর্বল যেভাবে সে কখনো জিততে পারে না। তার মানে আওয়ামী লীগ জয় সুনিশ্চিত, ওরা হারবে একশো পার্সেন্ট। এটা লিখে রাখেন, কারণ আওয়ামী লীগকে তারা এখন কিছুই মনে করছে না। এটাই হচ্ছে বাস্তবতা, আর সেটাই তাদের কাল হয়ে দাঁড়াবে। কারণ আওয়ামী লীগ যে কত বড় সংগঠন, কত বড় শক্তি বাংলাদেশের, তারা মনের মধ্যে অনুধাবন করলো, মুখে দেখাচ্ছে আওয়ামী লীগ কিছুই না, কিন্তু রাতে তারা ঘুমাতে পারে না আওয়ামী লীগের কম্পনে। আওয়ামী লীগ প্রত্যেকটা জায়গায় মোরালিতে জয় হচ্ছে, টকশোতে আওয়ামী লীগকে নিয়ে আলোচনা করা হচ্ছে, সাধারণ জনগণ আওয়ামী লীগকে নিয়ে আলোচনা করছে, টিভি মিডিয়াতে আওয়ামী লীগের সমালোচনার নামও আলোচনা হচ্ছে, পেপার পত্রিকায় আওয়ামী লীগ নিয়ে আলোচনা হচ্ছে, টিভিতে, ইউটিউবে, ফেসবুকে, টুইটারে সকল জায়গায় আওয়ামী লীগ নিয়ে আলোচনা হচ্ছে। তবুও তারা বুঝাতে যাচ্ছে আওয়ামী লীগ কিছুই না, তবুও তারা বোঝাতে যাচ্ছে আওয়ামী লীগকে আমরা গোনায় ধরি না। মুখে বলে এক, মনের মধ্যে প্যালপিটেশন করে ভয়ে, আওয়ামী লীগের আতঙ্কে। যখন শুনে আওয়ামী লীগ ফিরে আসবে তখন ভয়ে রাতে ঘুমাতে পারে না, কিন্তু মুখে বলে আওয়ামী লীগ কিছুই না, কবর রচনা হয়ে গিয়েছে, আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে না। আরে ভাই, সঠিক সময়ে সঠিক চাল দিয়ে সঠিক খেলাটাই খেলে দিবে শেখ হাসিনা। জাস্ট গ্রিন সিগন্যালের বাকি। শেখ হাসিনা ঠান্ডা মাথার খিলাড়ি, এসব আনাড়িদেরকে জায়গা বরাবর খেলে দিবে। এখন অনেকে প্রশ্ন করতে পারেন, এত বড় খিলাড়িকে কিভাবে হঠাৎ করে ষোলো বছর পরে পতন করে দিল? আরে ভাই, পৃথিবীতে যতই বড় খিলাড়ি হোক, যতই বড় রাষ্ট্রশাসক হোক, বয়স হলে বা সময়ের কারণে কিছু সময় পতন হতেই পারে। পৃথিবীতে এমন কোনো শাসক নেই যে যার পতন হয়নি। Abraham the Great, Alexander the Great যার কথাই বলেন, নেপোলিয়ন বলেন, যাদের কথাই বলেন না কেন, সকলেরই কিন্তু পতন হয়েছে। তাই শেখ হাসিনা তো তিনিও তো একজন মানুষ, তিনিও তো একজন শাসক, ওনারও পতন হয়েছে, কিন্তু বেঁচে যখন আছে কামব্যাকও করার সুযোগ আছে, যদি সঠিকভাবে সঠিক খেলাটা খেলতে পারে এবং গ্রিন সিগন্যাল দেওয়ার পরে আওয়ামী লীগের কর্মীরা জনগণকে নিয়ে রাজপথে নামতে পারে এবং রাজপথ দখল করতে পারে, তাহলে আবারও বল কিন্তু আওয়ামী লীগের পায়ে থাকবে এবং গোলও কিন্তু আওয়ামী লীগ দিবে। দাবা খেলার ফিনিশিংটা আওয়ামী লীগই শেষ করবে। জাস্ট ধৈর্য ধরতে হবে, ধৈর্য ধরে সংগঠিত হতে হবে, সংগঠিত হয়ে রাজপথ দখল করতে হবে এবং শেখ হাসিনা নির্দেশ মোতাবেক খেলাটা শুরু করে দিতে হবে। গ্রিন সিগন্যাল দেওয়ার পরে আর বসে থাকা যাবে না, তাই এখন থেকে প্রস্তুত থাকতে হবে। কিভাবে প্রস্তুত থাকবেন এটা আওয়ামী লীগের কর্মীদের উপর ডিপেন্ডেন্ট। ধন্যবাদ সকলকে।